কি করছো মা?
আমার ডাক্তার না পেটে ব্যথা হয়েছিল, তখন না ম্যাগি খেতে বারণ করেনি। তখন আমি আমি বাস করে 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 আমি ভাত খাচ্ছি টমেটো দিয়ে।
টমেটো ডাল দিয়ে ভাত খাচ্ছ?
হুম।
কেন ম্যাগি খাবে না?
না,
কেন খাবে না?
ম্যাগি খেলে পেটে ব্যথা হয়।
পেটে ব্যথা হয়? আর সকালবেলা উঠেই ভাত খাবে?
হ্যাঁ
এখন থেকে তুমি সকালবেলায় ভাত খাবে?
হ্যাঁ, এই যে এখানটায় ওষুধ আঁকা আঁকা হয়েছে, আমি আমি খাবো।
হ্যাঁ,
এই জন্য ঘুম থেকে খাইছি, এই জন্য পেটে ব্যথা হয়ে গেল।
তাই?
হ্যাঁ, এটা বেবিদের ওষুধ।
তাহলে বেবিদের ওষুধ? তুমি কি বেবি?
হুম।
তুমি তো বুড়ি মা, তুমি তো বুড়ি মা।
এই দেখো আমি কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তুমি সাজিয়েছো?
হুম।
ও, ওখানে কে ঘুমাচ্ছে?
বেবি আর আর দুটো বেবি।
দুটো বেবি ঘুমাচ্ছে? ও ওয়াও, কি সুন্দর করে সাজিয়েছো তো। তুমি সাজিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন তাড়াতাড়ি ভাত খেয়ে নেবে তো?
হুম।
দুষ্টুমি করবে না তো খাওয়া নিয়ে?
না।
সত্যি?
হুম।
আর ম্যাগি খাবে না?
না।
শুধু আইসক্রিম খাবে?
না না, ম্যাগি খেলে পেটে ব্যথা আর আইসক্রিম খেলে ঠান্ডা লাগে।
তাই?
হ্যাঁ, আইসক্রিম বরফ আছে।
বরফ আছে?
হুম।
তাহলে কি খাবে তুমি?
তাহলে দাদুটা বললো, ডাক্তার বললো সব বাজে জিনিস খাবে না।
ও, ডক্টর বলেছে ওসব বাজে জিনিস।
হ্যাঁ। না না, বাজে জিনিস খেতে নয়, ডক্টর বারণ করেছে না খেতে নয়।
ও তাই? তাহলে একটু চকলেট খাবে?
চকলেট চকলেট খেলে ডায়াবেটিস হয়ে যায়।
দাঁতে ক্যাভিটিস হয়ে যায়?
হ্যাঁ।
ও, দেখি তোমার দাঁতগুলো ক্যাভিটিস হয়েছে। না না, হয়নি তো, খুব সুন্দর তো। ও, তুমি চকলেট খাও না?
না।
আর খাবে না চকলেট? সত্যি তো?
হ্যাঁ, আমি তো বিকালবেলা এখানে বসে বসে খাইছি তো চকলেট।
আর খাবে না তাহলে?
না।
আচ্ছা, এখন তাড়াতাড়ি ভাত খেয়ে নাও। হ্যাঁ, ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত মেখেছি সকালবেলায়, এটা তুমি খেয়ে নাও, ঠিক আছে?
হুম। বেলা মাছ করনি?
না, এখন সকালবেলায় তো মাছ করিনি, দুপুরবেলায় করে দেবো। হ্যাঁ
দল দিয়ে খাবো।
ঠিক আছে। তুমি দুপুরবেলায় মাছ খাবে না চিকেন খাবে?
এই দেখো আমার এখানটায় কি হয়েছে।
কি হয়েছে দেখো। ও বাবা, কি হয়েছে এখানটায়?
এদের ডাইনোসর কামড়িয়ে দিতে।
ডাইনোসর কামড়িয়ে দিয়েছে? কেন কামড়িয়ে দিল?
দুষ্টুমি করেছি না এই জন্য।
তুমি দুষ্টুমি করেছিলে?
হ্যাঁ।
কি দুষ্টুমি করেছিলে?
আমি এরকম করে দুষ্টুমি করেছিলাম।
তাই ডাইনোসর এসে কামড়িয়ে দিল?
হ্যাঁ।
কটা ডাইনোসর এসেছিল? কটা? এখানে কটা আছে?
তিনটা, পাঁচ, ছয়, এগারোটা।
তাই এতগুলো ডাইনোসর এসেছিল?
তারপর তিনটে পেন্সিল তুলছি।
আর ডাইনোসর কি বললো তোমাকে এসে?
কিছু বলেনি, শুধু কামিয়ে দিতে। না, ডাইনোসরটা অনেক দুষ্টু।
অনেক দুষ্টু ডাইনোসরটা।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, এখন তুমি ভাত খেয়ে নাও। হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ।
আর সবাইকে গুড মর্নিং বলে দাও, এখন সকাল না?
গুড মর্নিং সবাই,
বলো শুভ সকাল।
শুভ সকাল।
বলো আজকের দিনটি
আজকে দিনটি
সবার খুব ভালো কাটুক।
সবাই খুব ভালো কাটো।
Bye bye, আবার দেখা হবে।
Bye bye, আবার দেখা হবে।